আসসালামু আলাইকুম। সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধন হচ্ছে, বাদ যাচ্ছে অনানুগত্যের সামিল সংক্রান্ত ধারা। অর্থাৎ আনুগত্য না, অনানুগত্য, এটা কঠিন শব্দ। অর্থাৎ আপনি যদি আনুগত্য প্রকাশ না করেন সেই সংক্রান্ত যেই ধারা, মানে সেটা শাস্তিমূলক এবং আপনাকে নোটিশ দিয়েই চাকরিচ্যুত করা যাবে। তার বিরুদ্ধে বেশ কিছুদিন থেকে সচিবালয় উত্তপ্ত, সরকারি কর্মচারীরা আন্দোলন করছেন যে তাদের চাকরির আর নিশ্চয়তা থাকছে না। অর্থাৎ আপনার আনুগত্য নেই, আপনাকে নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। এখন সেক্ষেত্রে সংশোধন নিয়ে আনা হয়েছে কিছুটা নমনীয়, যে একটা কমিটি, 3 সদস্যের তদন্ত কমিটি গঠনের বিধান যুক্ত করা হয়েছে। এই বিধান যুক্ত করে আরেক দফা সংশোধনী আনা হচ্ছে। এখানে বলা হচ্ছে আগের সংশোধনীতে অনেকটা নোটিশ দিয়েই শাস্তিমূলক ব্যবস্থার সুযোগ ছিল। এছাড়া অপরাধের ধরনেও কিছু পরিবর্তন আনা হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এর খসড়ায় নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এই বৈঠক হয়। এর আগে গত 25শে মে সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এ জারি করে সরকার। তাতে 4টি বিষয়কে অপরাধের আওতাভুক্ত করা হয়েছিল। সেগুলো ছিল, সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হন যা অনানুগত্যের সামিল বা যা অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে, কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে, অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ছাড়া বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন, কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন, প্ররোচিত করেন এবং যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। এসব অপরাধের শাস্তি হিসেবে বলা হয়েছিল দোষী কর্মচারীকে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে নামিয়ে দেওয়া, চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত করার দণ্ড দেওয়া যাবে। তাতে অভিযোগ গঠনের 7 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা ছিল। আর অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হলে তাকে কেন দণ্ড আরোপ করা হবে না সে বিষয়ে আরও 7 কর্মদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা ছিল। তার ভিত্তিতে দণ্ড আরোপ করা যাবে। এরপর অধ্যাদেশটি বাতিলের দাবিতে সচিবালয়ের ভেতরে ব্যাপক আন্দোলন গড়ে তোলেন বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের কর্মচারীরা। এরপর এই অধ্যাদেশ নিয়ে উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের নেতৃত্বে উচ্চ পর্যায়ে একটা কমিটি গঠন করা হয়। এখন অধ্যাদেশটি সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, এখন অনানুগত্যের সামিল সংক্রান্ত ধারাটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সংশোধনে অনানুগত্যের সামিল সংক্রান্ত ধারাটির জায়গায় বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করেন, আইনসঙ্গত কারণ ব্যতিরেকে সরকারের কোনো আদেশ, পরিপত্র, কিংবা নির্দেশ অমান্য করেন বা উহার বাস্তবায়ন বাধাগ্রস্ত করেন, এসব কাজে অন্য সরকারি কর্মচারীকে প্ররোচিত করেন, এসব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া অভিযোগের বিষয়ে নিরপেক্ষ তদন্তের জন্য 3 দিনের মধ্যে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করার বিষয় অধ্যাদেশে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এই কমিটির সদস্যরা অভিযুক্ত কর্মচারীর জ্যেষ্ঠ হতে হবে এবং অভিযুক্ত কর্মচারী নারী হলে তদন্ত কমিটিতে আবশ্যিকভাবে একজন নারী সদস্য অন্তর্ভুক্ত হবেন। তাছাড়া তদন্তের আদেশ পাওয়ার পরবর্তী 14 কর্মদিবসের মধ্যে আবশ্যিকভাবে তদন্ত কাজ শেষ করে প্রতিবেদন দাখিল করতে হবে, এরকম কিছু সংশোধনী আনা হয়েছে। জানতে চাইলে আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের মহাসচিব নজরুল ইসলাম বলেন, তারা অধ্যাদেশটি বাতিলের দাবিতে আন্দোলনে নেমেছিলেন, এখন সরকার সেটি সংশোধন করায় সরকারকে ধন্যবাদ। অর্থাৎ এই যে সংশোধন করা হয়েছে যে একটা স্কোপ, একটা তদন্ত কমিটি তদন্ত করে তারপর তারা সুপারিশের ভিত্তিতে মানে সরকার ব্যবস্থা নিক। অন্তত আগে যেমন একদম নোটিশ দিয়ে অনানুগত্য মনে করলে নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যেত, সেই ধারা থেকে চলে আসছে। ধারণা করা যায় হয়তো এর ফলে কর্মচারীদের মধ্যে, সরকারি কর্মচারীদের মধ্যে অন্তত একটা আস্থা তৈরি হবে এবং তারা আন্দোলন প্রত্যাহার করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।